অম্বুবাচী চলাকালীন বলে মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর নানা প্রকার রোগ ব্যাধি যন্ত্রণায় ভুগবেন। তাই আজকেই সাবধান হয়ে যান। অম্বুবাচী বিশ্বাস করা হয় এই সময় ঋতুবতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষে নানান নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুবতী হলে মেয়েদের সন্তান ধারণ করার ক্ষমতা জন্মায়, তেমনি এই অম্বুবাচীর পরেই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। তিন দিন ধরে চলে এই অম্বুবাচী। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর সময় বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অর্থাৎ প্রত্যেক বছর বাংলা আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয়। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয় সকলেরই। যদিও সন্ন্যাসীরা, ব্রহ্মচারীরা, বিধবারা অম্বুবাচী চলাকালীন বিশেষ নিয়ম পালন করেন, তবুও গৃহস্থ মানুষদেরকেও অম্বুবাচী চলাকালীন কিছু কিছু নিয়ম পালন করতে হয়, বা সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খাদ্য তালিকাতে আপনারা কি কি নিষেধ বা কি কি নিয়ম পালন করবেন। অম্বুবাচী চলাকালীন সময়ে জ্যোতি, দ্যুতি এবং বিধবারা ও সন্ন্যাসীরা ঋতুবতী দরিদ্রের উপর খাবার বানিয়ে খাবার গ্রহণ করেন না। এই তিন দিন তারা সাধারণত ফলমূল খেয়ে কাটান। ঋতুবতী দরিদ্রের উপর খাবার বানাতে পারবেন না বলে আগের থেকে খাবার বানিয়ে রাখেন, কিন্তু তিন দিনের বাসি খাবার তো আর খাওয়া সম্ভব নয়। তাই বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে তারা ঠান্ডা জাতীয় খাবার বা ফলমূল খেয়ে এই তিন দিন কাটান। যদিও গরম খাবার খাওয়া যাবে না, এই নিয়মটি শুধুমাত্র তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্য খাবারে কিছু কিছু বিধিনিষেধ আছে যেগুলি সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। সেই বিষয়ে আমরা অনেকেই জানি না। এখন আমি আপনাদের বলে দিব অম্বুবাচী চলাকালীন সময়ে, অর্থাৎ অম্বুবাচী প্রবৃত্তি ও নিবৃত্তির সময়ে মাঝখানে যে সময় আছে সেই সময়কালে কোন কোন খাবার আপনারা বলেও মুখে তুলবেন না এবং কোন একটি বিশেষ খাবার অবশ্যই একবার হলেও খাবেন। এই বছর অম্বুবাচী পড়েছে বাংলা সাতই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুইটা বেজে সাতান্ন মিনিটে। অম্বুবাচীর প্রবৃত্তি। অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার দশই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার রাত্রি তিনটে বেজে একুশ মিনিটে। এই সময় বিশেষ পাঁচটি খাবার আছে যেগুলো আপনারা ভুলেও মুখে তুলবেন না। সেগুলি হচ্ছে, প্রথমটি হলো শাক জাতীয় জিনিস। অম্বুবাচী চলাকালীন সময়ে কখনো শাক জাতীয় খাবার খাওয়া উচিত নয়। বন্ধুরা, এই সময়ে যে সমস্ত শাকগুলি পাওয়া যায় সেগুলি তোলার জন্য সম্ভবত মাটি থেকে উঠিয়ে নিতে হয়, অর্থাৎ মাটি আঘাতপ্রাপ্ত হয়। অম্বুবাচী চলাকালীন সময়ে মাটিতে আঘাত দিয়ে কোনো কাজ করা হয় না। সময় কৃষিকাজ অবধি বন্ধ থাকে, তাই অম্বুবাচীর সময় শাক সাধারণত বিক্রিও হয় না। আর যদি কোথাও বিক্রি হয় বন্ধুরা, এই সময় শাক কিন্তু খাবেন না। এর ফলে কিন্তু নানা রকম রোগ দেখা দেবে পেটে এবং সারা বছর নানান ধরনের রোগ অশান্তিতে ভুগতে হবে। হ্যাঁ, অনেকেই বলবেন যে এমন অনেক শাক রয়েছে যা কিন্তু মাটি থেকে না উপড়েও শাক তুলে এনে আনা যায়, কিন্তু বন্ধুরা এই সময় শাক জাতীয় খাবার খেলে নানা প্রকার বদহজম হতে পারে এবং দুর্ভাগ্যের শিকার হতে পারেন। তাই অম্বুবাচী চলার সময় ভুলেও শাক মুখে দেবেন না। অম্বুবাচী মাত্র তিন দিন চলছে, আর এই তিন দিন শাক পাতা খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও খাবেন না কারোর থেকে পাওয়া কোনো জিনিস। কেউ যদি অম্বুবাচী চলাকালীন সময় আপনাকে কোনো খাবার দিয়ে থাকে, রান্না করা খাবার, তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়ে অশুভ শক্তির বিস্তার বেশি হয়, তাই এই সময় এমন কিছু খাবার যা অন্যে বানিয়ে দিয়েছে তা ভুলেও খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটে এই সমস্ত খেয়াল করবেন, কখনো ভুল করেও কারো লাল কাপড় পাড়িয়ে যাবেন না। এই সময় অনেকে নানা প্রকার টুকটাক ও টুটকা করে থাকে, তাই নিজের বাড়ির খাবার খান। বাইরে থেকে অর্ডার করা খাবার বা নিজের বাড়ির বাইরে যদি কেউ আপনাকে খাবার বানিয়ে দেয় তাহলে এই খাবার ভুলেও অম্বুবাচী চলাকালীন সময়ে খাবেন না। আপনি চেষ্টা করবেন অম্বুবাচীর সময়ে যাতে কারোর কাছ থেকে কিছু না নিয়ে খান এবং চেষ্টা করবেন এই অম্বুবাচীর তিন দিন সাত্ত্বিক এবং নিরামিষ আহার গ্রহণ করতে। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং নানা প্রকারের রোগ অশান্তি থেকে পরিবার মুক্ত হয়। তৃতীয় যে খাবারটি অম্বুবাচী চলাকালীন খাবেন না সেটি হচ্ছে দই। অম্বুবাচী চলাকালীন এই তিন দিন সময়ে ভুলেও দই খাবেন না। দই আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসবে। বলা হয় এই সময় দই খেলে শুক্র গ্রহের প্রভাব খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ, সমৃদ্ধি ও বিলাসিতা চলে যায়।
এবং আপনাকে সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময়ে দই ভুলেও খাবেন না। অম্বুবাচী চলাকালীন নেশা জাতীয় কোনো খাবার কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। নেশা জাতীয় খাবার যেগুলি আপনারা বর্জন করবেন তার মধ্যে থেকে চা এবং কফিও যদিও না খান তাহলে কিন্তু আরও বেশি ফল পাওয়া যায়। তাছাড়া অ্যালকোহল, তামাক জাতীয় দ্রব্য এই সময় খাবেন না এবং এই সময় পান খাবেন না। অম্বুবাচী চলাকালীন সময়ে পান আহার করলেও জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং নানা প্রকারের রোগ যন্ত্রণা পিছু ছাড়ে না। তাই বলেও অম্বুবাচী চলাকালীন সময়ে পান খাবেন না। এই সময় তেতো জাতীয় জিনিসও খাওয়ার উচিত নয়, যেমন উচ্ছে, নিম পাতা বা ব্রাহ্মী শাক। এই সময় যদি কোনো তেতো জাতীয় জিনিস যদি আপনি খান তাহলে সেটি আপনার জীবনে তিক্ততা নিয়ে আসবে। তাই বন্ধুরা, তেতো জাতীয় খাবারও বর্জন করুন মাত্র এই তিন দিন। এই সময় একদিন ফল আহার করতে পারেন। শুধুমাত্র ফল আহার নয়, ব্রাহ্মণকে এই সময় ফল দান করাও অত্যন্ত পুণ্যের কাজ। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে আপনি পাঁচ জাতের ফল দান করতে পারেন। এবং তিনজন বিধবা মহিলা, এরকম মহিলা যারা অম্বুবাচী ব্রত পালন করছেন এবং ঠান্ডা খাবার খেয়ে এবং অম্বুবাচীর সমস্ত বিধি নিয়ম মেনে চলছেন, এইরকম তিনজন মহিলাকে আপনি ফল মিষ্টি দান করতে পারেন। এর ফলে আপনার জীবনের দুর্ভোগ অনেকটাই কেটে যাবে এবং আপনি মা কামাখ্যার আশীর্বাদ পাবেন। কারণ অম্বুবাচীর যেগুলি বিধি নিষেধ নিয়ম আছে সেগুলি জ্যোতি, দ্রুতি, বিধবা এবং সন্ন্যাসীরা বিশেষভাবে পালন করেন। তাই এই অম্বুবাচীতে যারা নিয়মবিধি বিশেষভাবে পালন করছেন, কঠোরভাবে তিন দিন ঠান্ডা খাবার খেয়ে রয়েছেন, তাদেরকে আপনি ঠান্ডা খাবার এবং ফল দান করতে পারেন। এর ফলে আপনি মা কামাখ্যার আশীর্বাদ অবশ্যই পাবেন। অম্বুবাচী চলাকালীন সময়ে একদিন হলে আম দুধ অবশ্যই খাবেন। এই সময়কালে সমস্ত ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এবং সারা বছর নিরোগ থাকার জন্য আম দুধ খাবার নিয়ম আছে। আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে আরাধ্য দেবতা আছেন সেখানেও আম দুধের ভোগ অবশ্যই লাগাবেন এই অম্বুবাচী চলাকালীন সময়ে, এবং তারপরে সেই ভোগটি বাড়ির সবাই গ্রহণ করবেন। অনেকে বাড়িতে মাতৃশক্তির বিগ্রহ বা মূর্তি থাকলে তা লাল কাপড়ে মুড়ে রাখেন। যদিও আপনারা লাল কাপড়ে মুড়ে রাখতে পারেন, তাহলেও মাকে প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন। কোনো মন্ত্র জপ করবেন না, কিন্তু প্রদীপ ধূপকাঠি প্রতিদিন দেখাবেন মাকে, এবং মায়ের সামনে অবশ্যই নিত্য ভোগ নিবেদন করবেন প্রতিদিন।
এবং অম্বুবাচী চলাকালীন সময়ে যেরকমই বিগ্রহ থাকুক না কেন আপনার ঠাকুর ঘরে, সেখানে আপনি আম দুধের ভোগ কিন্তু অবশ্যই লাগাবেন। যদি আপনার সেরকম না থাকে ব্যবস্থা, তাহলে আপনি মন্দিরে গিয়েও আম এবং দুধের ভোগ নিবেদন করতে পারেন যে কোনো মন্দিরে। অম্বুবাচী চলাকালীন প্রচুর দর্শনার্থী আছেন যারা কামাখ্যা মন্দিরে যান। মায়ের সতীপীঠ হচ্ছে kamrup kamakhya, যেখানে অম্বুবাচী মেলা হয় এবং বিশেষ পূজা অর্চনা হয় এবং এই তিন দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, কিন্তু বাইরে মন্দির ঘিরে ভক্তদের মেলা লাগে এবং অম্বুবাচী নিবৃত্তি হয়ে যাওয়ার পরে মায়ের দর্শন পাওয়া যায় এবং লাল কাপড় পাওয়া যায়। এবং এই লাল কাপড়ের বিশেষ গুণ আছে, এই সময় মায়ের সতীপীঠ অর্থাৎ কামাখ্যা যদি যেতে পারেন তাহলে আপনি অত্যন্ত ভাগ্যশীল এবং সেখানে গণেশ ঠাকুরের দর্শন অবশ্যই করা হয়। বলা হয় যে গণেশ ঠাকুরের দর্শন করলে সংকট তো দূর হয়, তার সাথে সাথে অনেক পূর্ণ অর্জন হয় এবং যা মনস্কামনা সেটি পূর্ণ হয়। যদি আপনার যাওয়া না হয় কোনো কারণে, তাহলে সেই ক্ষেত্রে আপনার নিকটবর্তী আপনার আশেপাশে যদি কোথাও গণেশ মন্দির থাকে তাহলে অম্বুবাচী চলাকালীন সময়ে ভগবান গণেশজির দর্শন করা খুবই জরুরি। একবার কোনো মন্দিরে গিয়ে গণেশজির দর্শন অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অনেক উপকৃত হবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।